আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটি সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে একটু গিয়েছিলাম বাজারে। ফ্রিজে আসলে কাঁচা সবজি কিছু ছিল না, ফ্রিজ একদম খালি। তা আপনাদের ভাইয়াও ওইরকম সময় পাচ্ছে না আমাকে যে বাজার করে দিবে। তো ভাবলাম যে আজকে আমি নিজেই বাজারে গিয়ে কিছু কাঁচা সবজি কিনে নিয়ে আসি। তো বাজারে গিয়ে দেখলাম যে প্রত্যেকটা সবজি জানেন না প্রচণ্ড দাম। বেগুন হয়ে গেছে 100 টাকা কেজি, শুনে তো আমার একদম মাথা ঘুরে গেছে। তাই আর বেশি কিছু কেনার সম্ভব হচ্ছিল না আমার পক্ষে। এখানে দেখুন 30 টাকার মলা শুটকি। আজকে আমি মলা শুটকি দিয়ে আলু বেগুনের একটা পুরা পুরা তরকারি রান্না করব। আর নিয়ে আসছি পাট শাক, সাথে আছে বোম্বাই মরিচ। আজকে আমি পাট শাকের ডাল রান্না করব। এক পা কাঁচা মরিচ কিনে নিয়ে আসছে। আর আসার সময় মাফির জন্য এই তো দেখুন গ্যান্ডারি রস কিনে নিয়ে আসছে, 20 টাকা করে গ্লাস বিক্রি করছে। তো মাফির তো এখন বর্তমানে জন্ডিস, এই জন্ডিসে মাফিকে বেশি বেশি ডাবের পানি এবং গ্যান্ডারি রস খাওয়ালে সব থেকে বেশি ভালো হয়। তো এই যে এগুলো চাপিয়ে রেখে আমি চলে এসেছি কিচেনে দুপুরে রান্না করার জন্য। চুলায় আমি অলরেডি ডাল বসিয়ে দিয়েছি আর ভাত আলহামদুলিল্লাহ আমার আগে রান্না করা হয়ে গেছে। আর পাট শাকের ডালটা আমি একটু ঘন করেই রান্না করব। সাধারণত পাট শাকের ডালটা ঘন করে রান্না করলে কিন্তু সব থেকে ভালো লাগে। তো আমি পাট শাকের ডালটা কিন্তু আজকে মুসুরি ডাল দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এটা খেসারি ডাল বা মটরের ডাল দিয়েও কিন্তু রান্না করতে পারেন। তো ডালটা যখন একটু হালকা সিদ্ধ হয়ে আসছিল ঠিক ওই পর্যায়ে আমি কেটে নেওয়া পাট শাকগুলো দিয়ে নিলাম। আর পাট শাকগুলো আমি খুব ভালো করে ধুয়ে একটি জালিতে ঝরিয়ে দিয়েছিলাম। এগুলো হচ্ছে মিষ্টি পাট শাক। আমি কিন্তু তিতা পাট শাকটা একেবারেই পছন্দ করি না। আমার বাসা যখনই আমি পাট শাক আনি বা আপনাদের ভাইয়াকে বলি পাট শাক আনার জন্য, সেও কিন্তু আমার জন্য মিষ্টি পাট শাকটা কিনে নিয়ে আসে। তো এই যে দেখুন পাট শাকটা ডালের উপর দেওয়ার পর আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ডালের সাথে পাট শাকগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিচ্ছি দেখুন পাট শাকের ডালের উপরে একটি বড় দেখে বোম্বাই মরিচ। আর বোম্বাই মরিচটা এত ঘ্রাণ, মনে হচ্ছে প্রচণ্ড ঝাল হবে। তো বোম্বাই মরিচটা আবার মাঝখান থেকে একটু কেটে দিয়েছি, এতে করে কিন্তু পাট শাকের ডাল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন আমি পাট শাকটা ঢেকে রাখবো। তো পাট শাকটা এখন আমি একটু বাগার দিয়ে নিব, সেই জন্য আমি প্যানে দিয়ে নিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে নিলাম রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলো একটু তেলের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা একটু ব্রাউন কালার করে নিব আমি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, কোথাও একটু স্কিপ করে আমার ভিডিওটি দেখবেন না। ইনশাআল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনাদের জন্য কিন্তু খুব কষ্ট করে আমি ভিডিও বানাই। এত গরম, এই গরমের মধ্যে জানেন না ঘরের দরজা জানলা সব কিছু বন্ধ করে ভিডিওর ভয়েস দিই, আর না হলে বাহিরে প্রচণ্ড শব্দ আসে ভিডিওর মধ্যে। তো এই যে পাট শাকের ডালটা বাগার দিয়ে নিলাম, আর লবণের পরিমাণটা একটু কম হয়েছে তাই আমি আর একটু লবণ দিয়ে নিলাম। লবণটা দেওয়ার পর আমি পাট শাকের ডালটা খুব ভালো করে আর একটু নাড়াচাড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে দেখুন, বেগুন আলু দিয়ে মলা শুটকি রান্না করার জন্য আমি পেঁয়াজের সাথে মলা শুটকিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে প্রত্যেকটা মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে নিলাম সে কষানো মশলার উপরে একটি বড় দেখে আলু কেটে। আলুটা এখন আমি শুটকির সাথে খুব ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটু দিয়ে নিচ্ছি আমি পানি, এতে করে আলুগুলো খুব ভালো করে কষিয়ে যাবে। আর যখন আমি আলুর উপরে বেগুনগুলো দিব তখন কিন্তু বেশি একটা পানি দিব না, কারণ বেশি পানি দিয়ে বেগুনের তরকারি রান্না করলে বেগুনটা কিন্তু একদম গলে যায়, আর সেই বেগুনের তরকারিটা খেতে ভালো লাগে না, বিশেষ করে বেগুন দিয়ে যখন শুটকি তরকারিটা রান্না করা হয়। তো এই যে দেখুন, আমি কষানো মশলার উপরে বেগুনগুলো দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম আমি একটি টমেটো লাল দেখে। তো বেগুন আর টমেটোগুলো আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন আমার মলা শুটকি দিয়ে বেগুনের তরকারি পুরো পুরো করে রান্না করা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি একটু দিয়ে নিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে সেটাকে আপনারা স্কিপ করতে পারেন। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি এখন এই যে বেগুন দিয়ে যে শুটকি তরকারিটা রান্না করেছি সেটা একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আরেকটা কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করছি, আমার বোনেরা কিন্তু আজকে চলে গেছে। আমার বোন আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সুস্থ, প্রায় 12 থেকে 13 দিন হসপিটালে ভর্তি ছিল আমার বোন। তখন কিন্তু আমার বোনের যে 6 মাসের একটা বেবি আছে, সেই বেবিটাকে কিন্তু আমি রেখেছি, গোসল করিয়েছি, টাইম মতন খাওয়াইছি, ঘুম পাড়াইছি। ইনায়া অনেক আদর করতো, বাবুর সাথে খেলতো, মাফিও প্রচুর আদর করতো। তখন তো মাফির স্কুল বন্ধ দিয়েছিল গরমের জন্য। এখন মনটা জানেন না ভীষণ খারাপ, ঘরে ঢুকলে আমার দমটা একেবারে বন্ধ হয়ে আসে। আগে তো ঘরে ঢুকলে যেদিকে তাকাতাম সেদিকে শুধু বাবুকে দেখতাম, ইনায়াকে দেখতাম। মানুষ যখন একটা পশু পাখি পালে তখন কিন্তু মানুষের সেই পশু পাখির প্রতি একটা মায়া মহব্বত হয়ে যায়। আর ও তো হচ্ছে একটা মানুষ, মাসুম বাচ্চা, আর ওর জন্য তো মায়া লাগবেই। যেহেতু ওকে আমি প্রায় 10 থেকে 12 দিন খুবই আদর যত্ন করে লালন পালন করেছি। আমার ইনায়াকে যেমন করে আমি লালন পালন করেছি, সেম একইভাবে আমার বোনের ছেলেটাকেও আমি লালন পালন করেছি। তো যাই হোক, আপনারা আমার বোনের পুরো ফ্যামিলিটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মহান রব্বুল আলামিন ওদের সংসারে যেন বেশি বেশি করে সুখ শান্তি দেয় এবং সবার শরীরটা যেন খুবই ভালো রাখে, আমিন। আর আপনাদের ভাইয়া দুপুরে বাসা যখন লাঞ্চ করতে আসছিল, কিছু খাবার কিনে নিয়ে আসতে বিকেলে নাস্তা করার জন্য।
কারণ দেখা যায় প্রায় বিকেলের দিকে মাফি আমার কাছে টাকা চায়, বাহির থেকে নাস্তা কিনে খাবে। তা আপনাদের ভাই আবার বলেছে বাহিরের কোনো খাবারই মাফিকে দিবে না, আমি সব খাবার বাসায় কিনে দিব, বাসার খাবার খাবে, আর তুমিও ঘরে ওকে মাঝে সাঝে নাস্তা তৈরি করে দিবে। মাফির আবার জন্ডিস হয়েছে, এখন কিন্তু মাফিকে জন্ডিসের ওষুধ খাওয়ানো হচ্ছে। তা আপনাদের ভাই আবার মাফির জন্য দেখুন 4টা ডাব কিনে নিয়ে আসছে। 4টা ডাবের দাম নিয়েছে 400 টাকা। ডাবগুলো কিন্তু ওইরকম বড় না, এখন এমনি প্রচুর গরম, সেই জন্য কিন্তু ডাবওয়ালারা ডাবের দামটা একটু বেশি বাড়িয়ে দিয়েছে। আর ছোট দেখে একটা তরমুজ কিনে নিয়ে আসছে। তরমুজটা ছোট হলে কি হবে, তরমুজটা কিন্তু প্রচণ্ড লাল এবং মিষ্টি ছিল খেতে। তো এই যে মাগরিবের আজানের পর আমি তরমুজটা কেটেছি, তো আমরা সবাই মিলে এখন তরমুজটা খাবো। তো ইনায়া দেখুন বসে মাশাআল্লাহ তরমুজটা খাচ্ছে। তরমুজ খাওয়া কিন্তু এমনিও অনেক ভালো, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি ফল। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আমি আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।